আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। সারা পৃথিবীময় করোনা মহামারীর কারণে দীর্ঘদিন আমি বাড়িতে ছিলাম। বাড়িতে থাকার কারণে বাইরে গিয়ে ভিডিও কালেকশন করতে পারিনি। তারপরও আজকে এই ভিডিওটি কালেকশন করার জন্যে আমি বের হয়েছি। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিব যে মানুষটি শুধুমাত্র ইচ্ছাশক্তি এবং বুদ্ধিমত্তা কাজে খাটিয়ে গড়ে তুলেছেন অনেকগুলো খামার। সে খামারি ভাইটির ব্যক্তিগত কোনো জমি নেই, তবুও সরকারি জমি ব্যবহার করে বিভিন্ন রকমের খামার গড়ে তুলেছেন। সেই ব্যক্তিটির সাথেই আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আমরা এখন সেখানে যাব। সম্মানিত দর্শক, সেখানে যাওয়া পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ভিডিওটিতে সব কিছু বিস্তারিতভাবে জানতে পারবেন এবং সব কিছু বিস্তারিতভাবে জানার জন্যে আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং ভিডিওটি লাইক করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস বক্সে গিয়ে লিখে আমাকে জানাবেন। যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে, কোনো জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা জমি জায়গার অভাবে কোনো কিছুই করতে পারছে না, তাদের সাথে, যেন তারা কোনো কিছু করার সুযোগ তৈরি করে নিতে পারে।
ভিউয়ার্স, আমরা প্রায় চলে এসেছি, হয়তো আর 2-1 মিনিট রাস্তা চললেই আমরা কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির সামনে হয়তো চলে যাব। এর যে রাস্তা, সে রাস্তায় আমরা নামতেছি। সামনে অনেক ভাঙ্গা চোরাও আছে। ভিউয়ার্স, এটাই হলো কাঙ্ক্ষিত যে ব্যক্তি যার ভিডিও আমরা তৈরি করব তার বাড়ি। তো তাকে আমরা এখানে পাচ্ছি না, সে বাড়ির লোক বলল এখান থেকে তার খামারে চলে গেছে। আমরা যে খামারটাই আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছি সে খামারে চলে গেছে। তো আমরা এখন খামারের দিকে যাব। সম্মানিত ভিউয়ার্স, আমরা তাকে বাড়িতে না পেয়ে তার খামারের দিকে রওনা হলাম।
ভিউয়ার্স, আমরা মনে হয় খামারের খুব পাশাপাশি চলে আসছি, সম্ভবত এটাই তার খামার। আমরা এখানে ব্রেক দেব এবং আপনাদেরকে বিস্তারিতভাবে সবকিছুই দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসছি আমরা যেখানে আসার কথা, যে গন্তব্যস্থলে আসার কথা। আমরা আসছি আজকে লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলার তিস্তা নদী সংলগ্ন। এখানে আপনারা দেখতে পারবেন, এখানে যে ক্যামেরাটা দিল, এইখানে তিস্তা নদীর একটা ক্যানেল আছে। এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প। সেই সর্ববৃহৎ সেচ প্রকল্পের পারে যেখানে সরকারি জমি অথবা পানি উন্নয়ন বোর্ডের জমি অনেকখানি পড়ে আছে, এই জমিটুকুই সে ব্যবহার করেছে। ব্যবহার করে বিভিন্ন রকমের খামার এখানে সে চালু করেছে, বিশেষ করে হাঁসের খামার, তারপরে ছাগলের খামার, পাশাপাশি ঘাস উৎপাদনও করেছে। আমরা একটা একটা করে সবগুলোই দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন চলে যাব যে ভাইয়ের কাছে আমরা আসছি সেই ভাইয়ের সাথে কথা বলার জন্য। তো আমরা সেখানে চলে যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি ভাই,
তো ভাই, আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম তো শফিক, আল্লাহর রহমতে।
শফিক। আচ্ছা, আমি আপনার সম্পর্কে অনেকখানি শুনছি, শোনার পরেই আসলে আপনাকে একটু ছায়ার মধ্যে দাঁড়াই আমরা আপনার সাথে কথা বলার জন্য আসছি।
জি হ্যাঁ, না না জি অবশ্যই
তো আমি যেটুকু শুনছি যে আপনার ব্যক্তিগত কোনো জমি জায়গা নেই। এই ব্যক্তিগত জমি জায়গা না থাকার পরেও আপনি কিভাবে এতগুলো খামার আপনি গড়ে তুলেছেন, বিশেষ করে হাঁসের খামার, ছাগলের খামার, মাছের খামার এবং ভেড়ার খামারও করছেন আপনি শুনলাম।
না, এখানে মাছের খাবার। জি জি, গারল।
তো আপনি আমার চ্যানেলের যারা দর্শক আছে তাদেরকে একটু উৎসাহ দিবেন এবং উৎফুল্ল করবেন এই বলে যে আপনার জমি থাকা না থাকার পরও আপনি কিভাবে এত কিছু করলেন এবং যেখানে করেছেন এখানে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আপনার আমি যেটুকু জানি যে জমি না থাকার পরও আপনি আপনার অভিজ্ঞতা, আপনার মেধা, আপনার বুদ্ধিমত্তা এইসব কাজে লাগিয়ে আপনি এত কিছু করে তুলেছেন, চাকরির পাশাপাশি এত কিছু করছেন।
জি জি ইনশাল্লাহ।
আসলে মূল বিষয়টা যদি আপনি আমাদেরকে একটু, আমার দর্শকদেরকে একটু বলতেন যে আসলে বিষয়টা কি, আপনি কিভাবে এগুলো গড়ে তুললেন আর কি।
আমাদের এটা আসলে ইম্পর্টেন্ট একটা কথা কি, আমার জীবনটা হচ্ছে মানে শুরুটাই কষ্টের, বুঝছেন। নদীতে, তিস্তা নদীতে যখন আমার বাবার বাড়ি ভাঙে, ভিটা ভাঙে আর কি, তখন এত কষ্ট করছি যা বলার মতো না।
আচ্ছা, জি,
আমার বাবা বাইরে মনে করেন যে দিন মজুরের কাজ পর্যন্ত করছে।
আচ্ছা,
আমরা দুই ভাইকে যথেষ্ট লেখাপড়া, আমি বিকম প্রিভিয়াস করেছি, আমার ছোটো ভাইটা শিক্ষিত।
তো আমি একটা জিনিস জানি ভাইজান, যে পরিশ্রম করতে হবে। তার গরু বাছুর এটা আমার মা পালতেন ছোটবেলা থেকে, আর খুব ভালোবাসি আমি, এগুলা খুবই ভালো লাগে।
হুম
তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি একটা চাকরি করতেছি, আমার বউ চাকরি করে, হ্যাঁ।
হুম
তার পাশাপাশি আমার বাড়িতে কিন্তু ভাইজান ওই যে জায়গা নাই, বুঝছেন, আমার বাড়িতে আসলে ওই ততটা জায়গা নাই, বাড়িতে গরু ফার্ম আছে আমার। তো ওখানে দেখা গেছে আপনার 24টা গরু রাখার মতো সিট আছে। বাড়িতে প্রথমে ছাগলের খামারও দিয়েছিলাম, ওখানে হয় না। পরে একটা চিন্তা করলাম যে এখানে তো অনেক পতিত জমি, যেখানে হাজার হাজার একর জমি পতিত আছে, সরকারি জমি, এটা পানি উন্নয়ন বোর্ডে কিন্তু সরকারি জমি। এখানে মোটামুটি আমি 120 বিঘার মতো জায়গা ওখানে লিজ নেওয়া আছে সরকারিভাবে।
আচ্ছা
ওটা 3 বছর পর পর একটা লিজ হয়। তো ওই পুকুরটা ওইখানে লিজ নিছি, মাছ চাষ করতেছি আল্লাহর রহমতে, ওটা কিন্তু সরকারি জায়গা।
আচ্ছা,
আর এখানে প্রায় বিঘা পাঁচেক জায়গা আছে। আমি এখানে আল্লাহর রহমতে বাড়ির যে তরি তরকারি, আপনার মিষ্টি লাউ, মানে যত যা আছে আর কি, শাক সবজি যত সবজি আছে আল্লাহর রহমতে মনে করেন যে ওখানে বেগুন লাগাইছি, মরিচ লাগাইছি, তারপরে আদা, হলুদ, হ্যাঁ, এর আগে ওই যে পেঁয়াজ লাগাইছিলাম, তারপরে ওই যে মিষ্টি কুমড়া, চাল কুমড়া বলে এগুলা।
সব কিছুই আপনি এখানে করতেছেন।
আবার এখানে মোটামুটি আমি প্রায় 2.5 বিঘা জায়গার মধ্যে আমার ঘাসের একটা জায়গা আছে, ওই দিক ঘাস লাগাইছে, আবার ওই পাশে ঘাস লাগাইছে। হ্যাঁ, এই যে না আমি কোনো ট্যাক্স ম্যাক্স দিই না এখানে, পানি উন্নয়ন বোর্ড আমার কাছে কোনো জিনিস নেয় না।
আচ্ছা, আপনি কোথায় কোথায় কি কি করছেন? আচ্ছা, না, আমি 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 আমার দর্শকদেরকে যে জিনিসটা জানাতে চাচ্ছি, আপনি যেখানে যেখানে যেটা করছেন আমি সেগুলো অবশ্যই আমার দর্শকদেরকে দেখাবো।
জি জি
তো আমি আসলে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনার ব্যক্তিগত জমি জায়গা নাই, এটা পানি উন্নয়ন বোর্ডের জমি।
না
পানি উন্নয়ন বোর্ডের জমিটাতে আপনি ব্যবহার করে এখানে যে একটা ফার্মই বলবো আমি, টোটাল একটা ব্যক্তিগত ফার্ম আপনি গড়ে তুলেছেন।
জি জি
এক্ষেত্রে পানি উন্নয়ন বোর্ডকে কোনো বাৎসরিক কোনো টাকা বা এই ধরনের কোনো কিছু দিতে হয় কিনা?
না, এইখানে আমার ওই ধরনের কোনো ইয়ে হয় নাই, কিন্তু ওই যে যেটা মৎস্য প্রজেক্ট আছে আমার, ওই প্রজেক্টটা অনেক বড়, বুঝছেন, 120 বিঘা জায়গার উপরে।
আচ্ছা,
ওখানে একজন নাইট গার্ড থাকে আর কি। আমার এইখানেও একজন আছে, ওই আমার চাচা বলে সম্বোধন করি এলাকার।
জি,
তো এই চাচাটা কিন্তু ইন্টারমিডিয়েট, ও কিন্তু মোটামুটি খুব ভালোবাসে এই সেক্টরটাকে।
আচ্ছা
বর্তমান চাকরি নাই দেখে বেকার আছে দেখে বিধায় আমি এখানে প্রজেক্টটা রাখছি, খুব ভালো আর কি। তো বিষয় যে দুইজন লোক দিয়েও কিন্তু ভাইজান আমি একটু হলেও সফল আল্লাহর রহমতে। কেন সফল জানেন? মানে ভাই পরিশ্রম করতে হবে, পরিশ্রম মানুষকে অনেক দূর নিয়ে যায়।
আচ্ছা
আল্লাহর রহমতে চাকরির পাশাপাশি আমার এখান থেকে দেখা গেছে যে এই সেক্টর থেকে আমার মনে করেন যে ঘাস বিক্রি করতেছি, গরুকে ঘাস খাওয়াইতেছি, আবার দেখা যায় সবজি বিক্রি করতেছি, আবার মনে করেন যে এই যে হাঁস বিক্রি করলাম আজকে অনেকগুলা, হ্যাঁ, এখানে 70টা হাঁস ছিল, 70টা হাঁসের মধ্যে এখন মনে হয় কিছু হাঁস আছে, এটা বেলজিয়াম মাংসের হাঁস, তো এটা আমি সেল দিছি।
জি, আচ্ছা
দেখা গেছে এখান থেকেও আমার প্রায় মনে করেন যে আপনার 23,000 টাকার মতো লাভ হয়েছে আর কি। এটা 65 দিনেই সেল দিলাম।
আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে এখান থেকে লাভ হয়েছে, আবার দেখা গেছে যে একজনের বেতন দিচ্ছি এখানে 10,000, ওইখানে দিতেছি আপনার একজনকে 15,000, নাইট ডে নাইট এরিয়া, খাওয়া দাওয়া আমারে। তো তারপরেও এই যে মাছ চাষ এটা ওটা দিয়ে ইনশাল্লাহ ভালো আছে, কিন্তু ভাই পরিশ্রম করতে হবে।
আমি যে রাষ্ট্রে যেখানেই থাকি না কেন, অন্তত এই সেক্টরগুলো যদি কেউ করে তার চেষ্টা আগ্রহ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে সরকারি জমিতে আছে, কেউ আমাকে টাকা নেয়, এরকম সরকারি জমি বাংলাদেশে বহুত আছে, কিন্তু অলসপনা করলেই শেষ।
আচ্ছা
আমার জীবনে ভাইজান একটা কথা বলি আপনাকে, যদিও চাকরি করি, চাকরি শেষ হলো সারা জীবন যদি কিছু নাও করি বুঝছেন, এই প্রতিষ্ঠান থেকে আমি চলতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
এবং আমি আপনাদের দর্শকদের বলি, আমি জানি না আমার দেখা যাইতেছে কিনা, তো দর্শকদের একটা কথাই বলবো যে ভাই টাকা আছে, টাকাকে কাজে খাটান।
আচ্ছা,
আপনি করতে পারতেছেন না সমস্যা নাই, কিন্তু টাকাটা লোক দিয়ে করান।
লোক দিয়ে করান।
আপনি একটু আসেন, যেমন আমি বাইক দিয়ে মনে করেন যে আমি প্রতিদিন একবার হলে আসি বা সপ্তাহে একদিন হলেও আমি আসি এই ফার্মে।
আচ্ছা আচ্ছা
যেহেতু এটা নদীর পাড়ে, এখানে কিন্তু অনেক দূরে দূরে ঘর, এই নদীর পাড়ে কিন্তু ওই দিক দিয়ে বাড়ি ঘর। হ্যাঁ, কিন্তু দেখা গেছে ভাইজান আমার কথাটা বুঝেন, এই যে এখানে ঘর তুলছি, এখানে আমার ছাগল টাগল পালতেছি, অনেকগুলো ছাগল আছে, ভেড়া আছে, গারল আছে, বুঝছেন।
আচ্ছা
তারপরে এই যে দেখেন এখানে খোলা জমি থেকে খাওয়াই দিচ্ছি, এই কিন্তু পুরোটাই লাভ। হ্যাঁ, এই হাঁসগুলো এই বিল ঝিলে ছাড়া দিতেছি, এখান থেকে ওরা শামুক ঝিনুক খেয়ে আসতেছে, কিছু দানাদার খাবারও দেই, দেরে তা কোনো কথা।
আচ্ছা হ্যাঁ
তো এই প্রফিটটা কিন্তু আমার এমনিতে এমনিতে আসতেছে।
আচ্ছা।
হ্যাঁ, এরকম আমি আপনার দর্শকদের একটা কথা বলি, যাদের যেখানে সরকারি জমি আছে সরকার কখনো না করবে না। প্রয়োজন পড়লে আপনারা যে টিওনো সাহেব থাকে, তারপরে জেলা প্রাণী সম্পদ বিভাগ থাকে বা পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা থাকে, তাদের কাছে আপনারা যাবেন, তারা আপনাদের কোনোদিন না করবে না। প্রতি জমিতে ভালো কিছু করেন, তারা সাপোর্ট করবে। যেমন আমার কাছ থেকে তারা একটি টাকা নেয় নাই বা কোনোদিন এসে হ্যামারিং করে নাই যে ভাঙ্গেন এটা ওটা করেন, সেটা বলে নাই। এটাই ভাইজান, বুঝছেন। জি
তাহলে আমার দর্শকদেরকে আমি একটু দেখাইতে চাচ্ছি যে আপনি কি কি করছেন, এই জিনিসগুলো খুব অল্প সময়ের মধ্যে আমি জাস্ট একটু দেখাবো।
আচ্ছা দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, তো প্রথমে শুরু করি আমরা এই হাঁস দিয়ে শুরু করি নাকি?
এই
যে আপনি
আচ্ছা হাঁস আছে, ছাগল আছে, গারল আছে, বুঝছেন। এই যে আপনার এখানে যে দেখেন এই পরিচালনা করে খুব সুন্দর হবে।
ছাগলগুলো কোথায় আছে?
হ্যাঁ, ছাগল গারল নাই না? হ্যাঁ আছে তো। হ্যাঁ, এই যে মনে করেন যে এই যে নিচে আছে আবার ওই যে হাঁস রাখি ওই জন্য, তাই ওটাও দেখেন যে এই যে নদীতে এনে রাখছি নয়।
আমরা একজন চাকরিজীবী যিনি চাকরির পাশাপাশি এত কিছু করেছেন, তার বিষয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যিনি নিজের ব্যক্তিগত জমি না থাকার পরেও সরকারি জমি ব্যবহার করে যেভাবে গড়ে তুলেছেন তার হাঁসের খামার, মুরগির খামার, তার ছাগলের খামার, তার ঘাসের প্রজেক্ট এবং অন্যান্য যে প্রজেক্টগুলো সবগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনি যদি ইচ্ছা করেন যে এরকম কিছু আপনিও করবেন, তাহলে সরকারি যে জমিগুলো আছে সেই জমিগুলোকে আপনি ব্যবহার করে আপনি এরকম করতে পারেন, যদি আপনার জমি না থাকে। যদি আপনার জমি না থাকে সেই ক্ষেত্রে সরকারি জমি ব্যবহার করে আপনিও একজন সফল খামারি হয়ে উঠতে পারবেন এবং সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন। আপনি আপনার ইচ্ছাশক্তি, আপনার অদম্য মেধা, অদম্য ইচ্ছাশক্তি ব্যবহার করে আপনি যদি খামারি হয়ে ওঠেন তাহলে আপনার পাশাপাশি দেশের জন্য অনেক মঙ্গল বয়ে আনবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, এরকম জমি যদি কারো হাতের নাগালে থাকে আপনি সেই জমিটাকে ইউটিলাইজ করে, সেই জমিটাকে ব্যবহার করে শফিক ভাইয়ের মতো সফল খামারি হয়ে ওঠেন। এই প্রত্যাশায় আমি আজকের ভিডিও এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tata, bye bye.